তো ফার্স্ট A bar B whole bar, তার মানে A bar B whole bar বের করতে হইলে আমার এখানে একটা NAND Gate আমি এখানে রেখে দেই, এ বার, তার মানে এই জায়গা থেকে আমার ইনপুট যাবে হচ্ছে এ থেকে দুইটা, যেহেতু এ বার, তার মানে আমি এখানে পাবো কি, এখানে পাবো এ বার। আচ্ছা পরে লিখতেছি। এরপরে আসো বি, তাই তো? তো আমার এখানে আর একটা থাক, এখানে লিখবো হচ্ছে বি, এখানে ডিরেক্ট বি চলে যাবে। আচ্ছা, যে যে গ্রুপে আছে গ্রুপে লিঙ্কটাকে শেয়ার করে দাও, আর হচ্ছে বলো যে আমাকে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। ক্লাস খুব দ্রুত শুরু করব। ওকে, এই তো এখন দেখা যাচ্ছে, I think এখন দেখা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আজকে হচ্ছে আমাদের আইসিটির HSC আইসিটির হচ্ছে 30 নম্বর ক্লাস, তাই তো? তো আজকে হচ্ছে আমরা মূলত লজিক গেটের পরের টপিকটা আলোচনা করব। আমাদের ধারাবাহিক ক্লাস চলতেছে, তো আমরা গত ক্লাসে কিন্তু লজিক গেটের খুব ইম্পর্টেন্ট কিছু টপিক আমরা সলভ করছি। তো আজকে তারপরের টপিকগুলো দেখবো যে আমাদের জন্য আসলে কোন টপিক প্রবলেমগুলোকে রাখা হয়েছে। তো চলো আমরা ক্লাস শুরু করে দিই। তার আগে তোমরা অবশ্যই একটা কাজ করবা, সেটা হচ্ছে যে এই ক্লাসকে একটু শেয়ার করে দিবা, একটু লিঙ্কটাকে গ্রুপে দিয়ে দাও যেন সবাই গ্রুপ থেকে আমাদের ক্লাসে জয়েন হতে পারে, ঠিক আছে? আর হচ্ছে কমেন্ট করো যে সব ঠিক আছে কিনা। ওকে, তাহলে আমরা ক্লাস শুরু করে দেই, বেশি সময় নেব না। ওকে ফাইন, চলো আমরা মূল জায়গাতে চলে যাই। ওকে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোমরা স্লাইডে চলে যাই। স্লাইডে আমাদের জন্য আজকের জন্য কি টপিক সলভিং আছে, তো স্লাইডটা একটু অ্যাডজাস্ট করে নেই, I think adjust হয়ে গেছে। আচ্ছা আসো, আমাদের এই টপিকগুলো শেষ হয়ে গেছে। ওকে ফাইন, আমরা গত ক্লাসে মূলত হচ্ছে যে এই লজিক্যাল ফাংশন থেকে লজিক্যাল সার্কিট এটা কিন্তু আমরা দেখাইছিলাম, তাই না? তো যারা ক্লাস দেখো নাই তারা দেখে নিও, ইউটিউবে ক্লাসটা আছে। তো এরপরে স্লাইডে বলছে যে শুধুমাত্র NAND Gate দিয়ে XOR Gate বাস্তবায়ন করতে বলছে। তো NAND Gate দিয়ে আমি XOR Gate কেমনে বাস্তবায়ন করব? NAND Gate দিয়ে XOR Gate বাস্তবায়ন, ভালো মতো বোঝো। তো NAND গেটের জন্য আমরা কি জানি? আর এটাও লাগবে না, শুধু NAND Gate লাগবে এখন। NAND গেটের সমীকরণ কি? XOR গেটের সমীকরণ আমরা জানি হচ্ছে A sin B, এটা XOR গেটের সমীকরণ। তো এখান থেকে আসো আমরা কি লিখব? A bar plus B bar, ঠিক আছে? মানে A bar B plus A B bar, এটা হচ্ছে আমার XOR Gate সমান সমান আমরা লিখতে পারি। এখন কি করতে হবে? এখন হচ্ছে আমাদেরকে হোল বার দিয়ে দিতে হবে। এটা মুখস্থ জিনিস, হ্যাঁ, আমাকে হোল বার না দিলে আমি কিন্তু পাবো না, আমাকে হোল বার দিতেই হবে। তো হোল বার মানে হচ্ছে দুইটা বার দেবো, এখানে একটা বার হবে, এখানে একটা বার হবে, দুইটা বার হবে, ঠিক আছে? একটু মনে হয় ইয়া হয়ে গেল, আচ্ছা মুছে দিচ্ছি, নিচে করে দিই। এবার B plus A B bar, এই একটা হোল বার, এই একটা হোল বার, ঠিক আছে? দুইটা হোল বার হবে। এখন দেখো আমি নিচের হোল বারটাকে জাস্ট ভেঙে দেব, এখানে এ বার বি হবে ইন্টু এখানে এ, তারপরে হচ্ছে তোমার বি বার হবে। দেখো I think clear তোমরা কি হয়েছে এখানে ঘটনা হয়েছে যে তোমার এই দেখো উপরে একটা বার ছিল হোল বারটা, তো ওই হোল বারটাকে আমি ভেঙে দিচ্ছি, ভেঙে দিলে কি হবে, অর্ধেক চলে যাবে এ বার বির উপরে আর বাকি অর্ধেক চলে যাবে এ বি বারের উপরে। যখন আমি বার ভাঙবো তখন কি হতে হবে, আমাকে অপারেটর চেঞ্জ করতে হবে। তো অপারেটর কি ছিল, এখানে অর ছিল, এটা পয়েন্ট এন্ড হয়ে যাবে, ঠিক আছে? এখন খেয়াল করে দেখো এই যে সমীকরণটা পাইছি, এই সমীকরণের মধ্যে কিন্তু আমার সবগুলাই কিন্তু NAND gate. কিভাবে সবগুলো NAND gate দেখা যাক। দেখো এখানে এ বার বি এর মধ্যে কি এন্ড আছে না, এন্ড এর উপরে বার, তার মানে কি NAND। তারপরে এখানে এই মাঝখানে কি আছে এন্ড, উপরে একটা বার আছে দেখো NAND। তারপরে এখানে এ বি বার, এর মাঝখানে একটা এন্ড, উপরে একটা হোল বার, তার মানে কি NAND। তার মানে আমি এই সমীকরণের মধ্যে যা কিছু পাচ্ছি প্রত্যেকটাই কিন্তু আমার NAND gate, ঠিক আছে? তো আমাদের এই জিনিসটাই লাগতো, আমরা বাকিগুলা কি করে দেব, বাকিগুলা সরিয়ে দেব, ছোট করে নেই থাক। আচ্ছা, তার মানে আমি মূল সমীকরণ পেয়ে গেছি। এখন আমাকে কি লাগবে, এখন আমাকে লজিক্যাল সার্কিটটা বের করতে হবে। আর লজিক্যাল সার্কিটটা আমাদেরকে করতে হলে আমাকে কি লাগবে, আমাকে একটা NAND gate লাগবে। তো চলো আমরা আগে NAND gate নিয়ে আসি, তারপরে আমরা সার্কিট আঁকবো। NAND gate, NAND gate, হ্যাঁ পাইছি, এই তো NAND gate, ঠিক আছে? NAND gate পেয়ে গেছি, আমরা জায়গা মতো চলে যাই। আচ্ছা তো আসো তাহলে আমরা শুরু করে দেই। এটা হচ্ছে আমাদের NAND gate. তো গেট আমাদের এখানে থাক। আমাদের মূল যে সমীকরণটা, মূল সমীকরণটা আমি আবার একটু এখানে লিখে দেই, সেটা কি, মূল সমীকরণটা হচ্ছে তোমার, একটু এ পাশে আগিয়ে নিয়ে আসি, গেট এটাকে একটু আগিয়ে নিয়ে আসি।
ওকে ফাইন, থাক এখন। তো মূল সমীকরণটা কি? মূল সমীকরণটা আমি আবার একবার লিখে দেই, তোমাদের বুঝতে সহজ হবে। সেটা হচ্ছে তোমার এ বার বি, তারপরে হচ্ছে এ বি বার, এরপরে টোটালটা, ঠিক আছে? এটা তোমার মূল সমীকরণ। একটু নিচে রেখে দেই এটা। আচ্ছা, তো মূল সমীকরণ দেখা যাচ্ছে। এখন আসো আমরা লজিক্যাল সার্কিটটা এঁকে ফেলি। তো লজিক্যাল সার্কিট আঁকতে হলে আমাকে ইনপুট কি কি আছে? ইনপুট হচ্ছে এ বি, তাহলে আমি এই ইনপুট নিলাম, আর হচ্ছে কি নেব, বি ইনপুট নেব, নিয়ে লম্বা দাগ দেব, লম্বা দাগ দেব, ঠিক আছে? তো ফার্স্ট এ বার বি হোল বার, তার মানে এ বার বি হোল বার বের করতে হইলে আমার এখানে একটা NAND Gate আমি এখানে রেখে দেই, এ বার, তার মানে এই জায়গা থেকে আমার ইনপুট যাবে হচ্ছে এ থেকে দুইটা, যেহেতু এ বার, তার মানে আমি এখানে পাবো কি, এখানে পাবো এ বার। আচ্ছা পরে লিখতেছি। এরপরে আসো বি, তাই তো? তো আমার এখানে আর একটা থাক, এখানে লিখবো হচ্ছে বি, তো এখানে ডিরেক্ট বি চলে যাবে। আচ্ছা, তারপরেরটাই আসো, পরেরটা কি, A bar A B bar whole bar, তার মানে আবার এখানে আমাকে বি বারকে নট করতে হবে, মানে বি বার বের করতে হবে। তো বি বার বের করতে হলে সেম কাজ করব আমি, দুটো ইনপুট লাইন টানবো, বি বার হয়ে যাবে। এরপরে আসো ছোট করে একটু নিচে দিয়ে দেই, বি চলে গেল, এখান থেকে ডিরেক্ট এখন কি চলে যাবে, এখন এ চলে যাবে। আচ্ছা, তার মানে আমি এখানে দুইটা পেয়ে গেছি। এরপরে কি হবে, উপরে হোলবার, তো হোলবারের জন্য আমি আরেকটা দিয়ে দেব, এবং এইটা কি হবে, এখান দিয়ে এটাকে ইনপুট হবে, এখান দিয়ে এটাকে ইনপুট হবে, ঠিক আছে? তার মানে ফাইনালি আমি ওই পারে যে আউটপুটটা পাবো, এই পারে যে আউটপুটটা পাবো, এই আউটপুটটাই হচ্ছে তোমার NAND Gate থেকে XOR Gate বাস্তবায়নের জন্য লজিক্যাল সার্কিট, ঠিক আছে? তো আসলে আমরা লিখে ফেলি যে কোনটা কি, তাহলে বুঝতে সহজ হবে তোমাদের। প্রথমে হচ্ছে যেহেতু এটা এ থেকে আসছে, এটা এ থেকে আসছে না, তার মানে এটা হচ্ছে তোমার এ বার, এ বার। তারপরে যখন এটা বি থেকে গেছে এবং এখান থেকে এ বার গেছে, এখানে হবে কি এ বার, তারপরে বি হোল বার, ঠিক আছে? আচ্ছা, নিচে কি দেখো, এখান থেকে বি গেছে দুইটা ইনপুট লাইন, এটা হবে বি বার। আবার বি বারটা চলে গেছে, এখান থেকে এ চলে গেছে NAND গেটের মধ্যে, তাহলে আমি এটা লিখতে পারবো A B bar whole bar, আর এ পাশে যেটা আসবে A bar B whole bar, A B bar whole bar, এই দুইটা আবার NAND গেটের মধ্যে চলে গেলে আমি এখানে পাবো কি, এখানে লিখে দিচ্ছি A bar B whole bar and A B bar whole bar, তারপরে একটা হোল বার, বড় করে লিখে দিই একটা হোল বার, ঠিক আছে? তো এই হলো মোটামুটি আমাদের লজিক্যাল সার্কিট। দেখো I think তোমরা ক্লিয়ার জিনিসটা দেখা যাচ্ছে না মনে হয়, আচ্ছা ওকে ফাইন, সমস্যা নেই। তো এই হলো মোটামুটি কি আমাদের লজিক্যাল সার্কিট। তাহলে আমরা কি করলাম, আমরা কিন্তু তোমার NAND gate থেকে, মানে NAND gate থেকে XOR gate বাস্তবায়ন দেখে ফেললাম। তো নেক্সট ক্লাস ইনশাআল্লাহ আমরা পরেরটা দেখবো, পরেরটা হচ্ছে NAND gate দিয়ে XNOR gate বাস্তবায়ন, ঠিক আছে? এই চারটা জিনিস আমাদের খুব ইম্পর্টেন্ট। প্রথমে কি, প্রথমে হচ্ছে যে তোমার শুধুমাত্র NOR gate দিয়ে XOR XNOR gate বাস্তবায়ন, আর পরবর্তীতে হচ্ছে শুধুমাত্র NAND gate দিয়ে XOR XNOR gate বাস্তবায়ন। তো আমাদের মোটামুটি তিনটা শেষ হয়ে গেছে, আর একটা বাকি আছে। তো একটা আমরা ইনশাআল্লাহ নেক্সট ক্লাসগুলোতে করতে থাকবো, ঠিক আছে? এখন যে টপিকগুলো পড়ানো হচ্ছে এই টপিকগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, এই জন্য I think তোমরা ক্লাসগুলো মিস করবা না, ঠিক আছে? ক্লাসগুলো দেখবা, তাহলে দেখবা তোমাদের এক্সামের মধ্যে প্রত্যেকটা জিনিস ইজি হয়ে গেছে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। তো আমরা এটা মুছে দিচ্ছি, এটা আমাদের লাগবে না সবকিছুই। আচ্ছা সবকিছুই মুছে দিচ্ছি, আমার লাগবে না। আচ্ছা ওকে ফাইন, তাইলে ক্লাস আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আবার দেখা হবে, এবং নেক্সট ক্লাসটা কবে হবে সেটাও আমাদের গ্রুপে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? সো তোমরা গ্রুপে জয়েন থাকবা, আর হচ্ছে যে আমাদের ভিডিওর যে পিন কমেন্টে কিন্তু আমাদের গ্রুপের লিঙ্কটা দেওয়া আছে। তো আশা করবো যে তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে গ্রুপে জয়েন করার জন্য ইনভাইট করবা, ঠিক আছে? আর হচ্ছে যে তোমাদের সাপোর্ট আমাদের জন্য খুবই বেশি ইম্পর্টেন্ট, কারণ তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কিন্তু আমরা কন্টিনিউ আগাইতে পারবো না, ঠিক আছে? এই জন্য তোমরা যদি চাও যে ভালোভাবে ইন্টারেক্টিভ ক্লাসগুলো করার জন্য, খুবই প্র্যাকটিক্যাল খুবই রিয়েলিস্টিক ভাবে ক্লাসগুলো করার জন্য, তাহলে কিন্তু তোমাদের সাপোর্ট আমাদের অনেক বেশি দরকার, ঠিক আছে? তো আশা করব তোমরা আমাদেরকে সাপোর্ট দিবা, তোমাদের ফ্রেন্ডদেরকে জানিয়ে দিবা যে ক্লাস কবে কবে হচ্ছে। রুটিন তো I think তোমাদের গ্রুপে দেওয়া আছে, তো গ্রুপ থেকে রুটিন দেখে নিবা আর গ্রুপে ইনভাইট করবা যেন ফ্রেন্ডরা গ্রুপে জয়েন হয়, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, নেক্সট ক্লাস কবে হবে সেটা গ্রুপে তোমরা পেয়ে যাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।